Habibi, welcome to Dubai.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন আরব আমিরাতের উন্নত দুবাই সিটি। এটি হলো বন্যা পরিস্থিতির পূর্বের অবস্থা। কিন্তু হঠাৎ করে দুই দিনের টানা বৃষ্টিপাতের কারণে মরুর দেশটি পানিতে ডুবে ভরপুর। গত ৭৫ বছরের ইতিহাসে যে দেশটিতে বৃষ্টিপাতের জন্য গন্ত হয় প্রতীক্ষার প্রহর, অথচ সেই মরুভূমির দেশটি এখন পানিতে ভরাডুবি। কিন্তু কেন এমন আকস্মিক বন্যা? এ বিষয়ে বিশেষজ্ঞদের কিছু সুনির্দিষ্ট কারণ আপনাদের সামনে তুলে ধরছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মরুর দেশে আকস্মিক বন্যার উল্লেখযোগ্য কারণ সম্পর্কিত ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার অতি মূল্যবান মতামত কমেন্ট করে জানার জন্য অনুরোধ রইল। ভারতে বাবরি মসজিদ ভেঙে তৈরি হলো রাম মন্দির। এদিকে ইসলামী রাষ্ট্রের অন্যতম দেশে দুবাই আরব আমিরাতে বানানো হলো হিন্দু মন্দির। পশ্চিম এশিয়ার মুসলিম রাষ্ট্রে সর্বপ্রথম হিন্দু মন্দির উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২০১৫ সালে নরেন্দ্র মোদী সংযুক্ত আরব আমিরাত সফরের পর দেশটির সরকার হিন্দু মন্দির গড়ার জন্য আবুধাবিতে ২০,০০০ বর্গমিটার জমি বরাদ্দ করে। এরপর বিএপিএস মন্দির নির্মাণের কাজ শুরু হয়, যা শেষ হয় গত বছরের শেষের দিকে। ২০২৪ সালের ১৮ ফেব্রুয়ারি উন্মুক্ত করে খুলে দেওয়া হয় মন্দিরটি। মোদি বলেন, মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে ভারতের কোটি কোটি মানুষের স্বপ্ন যেন পূরণ হলো।
अपने तीसरे टर्म में भारत को तीसरे नंबर की इकोनॉमी बनाने की गारंटी दी है।
যে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত না ত্যাগ স্বীকার করেছেন, অথচ সেই দেশে উদ্বোধন হলো হিন্দু মন্দির। তাই বিশেষজ্ঞদের মতে দুবাইয়ের বন্যা পরিস্থিতি হতে পারে আল্লাহ তাআলার গজব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুবাইয়ের এই বন্যা পরিস্থিতির জন্য অনেক বিশেষজ্ঞই ক্লাউড সিটিংকেই দাবি করেছেন। কিন্তু কি এই ক্লাউড সিটিং, আসুন জেনে নেওয়া যাক। আকাশে বৃষ্টির অনুপযোগী মেঘগুলোর উপর বিভিন্ন কেমিক্যাল ছড়িয়ে দিয়ে সময়ের আগেই বৃষ্টি ঝরিয়ে ফেলা হয়, যাকে বলা হয় ক্লাউড সিটিং বা কৃত্রিম বৃষ্টিপাত। বিমান, রকেট বা মিসাইলের সাহায্যে মেঘের উপর বিভিন্ন কেমিক্যালগুলো স্প্রে করা হয়, যার ফলে বৃষ্টিপাত শুরু হয়। গোপন সূত্রে জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ বৃষ্টি নামানোর জন্য গত সপ্তাহে আনলাইন বিমানবন্দর থেকে ক্লাউড সিটিং করার জন্য বিমান প্রেরণ করে, যার ফলে আকস্মিক বন্যার সৃষ্টি হয়। এ ঘটনায় ব্যাপক সমালোচনায় পড়েছে দেশটির সরকার। তবে দেশটির আবহাওয়া অধিদপ্তর বলছে, ঝড়ের আগে এ ধরনের কোনো অপারেশন চালাননি তারা। অন্যদিকে বৈরী আবহাওয়ার জন্য এমন পরিস্থিতি হয়েছে দাবি তাদের।
জলবায়ু পরিবর্তনের ফলে এমন আকস্মিক বৃষ্টিপাত হয়েছে বলে দাবি করেন অনেক বিশেষজ্ঞ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।